আসসালামু আলাইকুম, DPC Bangla TV র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম। প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। রাজধানী দামেস্ক ছেড়ে পালাননি প্রেসিডেন্ট বাশার। জাতীয় নির্বাচন আগামী বছর নাকি আরও পরে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ধ্যা ছয়টার পর উচ্চস্বরে স্পিকার, মাইক, গাড়ির হর্ন নিষিদ্ধ। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। আইনি জটিলতা শেষ করে তারেক রহমান দেশে ফিরবেন, মির্জা ফখরুল। লং মার্চ করবে বিএনপি। ইত্তেফাকের শিরোনাম। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ের ঘোষণা দিল আরএসএস। স্বর্ণ পাচার ঠেকাতে পরিবর্তন আসছে ব্যাগেজ রুলস। কালের কণ্ঠের শিরোনাম। সন্ধ্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয় মাইক বাজানো নিষিদ্ধ। মানুষের সব অধিকার নিশ্চয়তা থাকবে এমন সমাজ চাই জামায়াত আমির। নয়াদিগন্তের শিরোনাম। অভিবাসন থেকে বেঁচে গেলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, পদত্যাগ চাইবে তার দল। বিদ্যুৎ জ্বালানিতে মাথাপিছু ভর্তুকি তিন হাজার টাকা, উপদেষ্টা। প্রবাসী কথা টোয়েন্টি ফোরের শিরোনাম। লক্ষ্মীপুরের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ। বিসিএস ইনফরমেশন অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি শামসুদ্দিন এবং মহাসচিব মামুন।